আসসালামু আলাইকুম টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ বিশ্বকাপে বাংলাদেশ দলের দ্বিতীয় ম্যাচ বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকা দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব দক্ষিণ আফ্রিকা দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান কুইন্টন ডিকক ওপেনিং ব্যাটার नंबर टू रेजा हेनरिक्स ओपनिंग बैटर, नंबर थ्री डाउन बैटर, नंबर फोर हेनरी क्लासन कीपर बैटर, नंबर फाइव डेविड मिलर मिडिल नंबर सिक्स ट्रस्ट स्टेप्स मिडिल नंबर सेवेन मार्को जॉनसन बॉलिंग ऑलराउंडर নাম্বার এইট কেশাব মহারাজ স্পিন বলার নাম্বার নাইন এন্ড্রিক জে ফার্স্ট বলার নাম্বার টেন অটেনিল ব্যাটম্যান ফার্স্ট বলার নাম্বার ইলেভেন কাগিজো রাবাদা ফার্স্ট বলার এখন দেখে নেব বাংলাদেশ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান লিটন কুমার দাস ওপেনিং ব্যাটার নাম্বার টু সৌম্য সরকার ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটার এবং অধিনায়ক নাম্বার ফোর সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স মাহমুদুল্লা রিয়াদ মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন জাকির আলী অনিক উইকেট কিপার ব্যাটার নাম্বার এইট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন তাস্কিন আহমেদ ফাস্ট বলার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার নাম্বার ইলেভেন তানজিম হাসান সাকিব ফাস্ট বলার সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপের একুশতম ম্যাচ তারিখ আগামী দশই জুন রোজ সোমবার সময় রাত আটটা মিনিট বাংলাদেশ টাইম ভেনু নাশাউকান্তি ক্রিকেট স্টেডিয়াম নিউ